তো সর্বোপরি সর্বশেষ কথা বলবো, বাংলাদেশে মিটফোর্ডের মতন এসব ঘটনা যেসব দল চালায় তাদেরকে আপনার সামনে ক্ষমতা আনবেন না। এটা সম্পূর্ণই আমার কোনো কথা না, এটা বাংলাদেশের সাধারণ জনগণের কথা, আমি আপনাদের সামনে প্রকাশ করলাম। আমি বিএনপির যে মিডিয়া সেলের যে নিউজ আছে এবং অন্য অন্য যে তাদের যে বক্তৃতাগুলো দেয় তার নিচে যারা মানুষগুলো বলে ওই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আমি এই যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে মিটফোর্ডে, এটা আমি ব্যক্তিগতভাবে তীব্র নিন্দা জানাচ্ছি। এবং এই ধরনের কাজ স্বাধীন বাংলাদেশে মুক্তিযুদ্ধ চেতনায় যারা চেতান্বিত, বিএনপি মুক্তিযুদ্ধ চেতনা না, আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ চেতনা নয়, এই চেতনাধারীরা কেন হত্যা করে ৫ই আগস্টে এবং এই যে মিটফোর্ডে হত্যাযজ্ঞ চালাইতেছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশে বর্তমানে এই নম্রভদ্র শাসনের কারণে বাংলাদেশে উচ্ছৃঙ্খল বিএনপি এবং আওয়ামী লীগের নেতারা বাংলাদেশে যা শুরু করছে, এটা আসলে মেনে নেওয়ার মতো না। আমরা মুক্তিযোদ্ধার চেতনা বলি, মানুষ খুন করছে, মানুষের লাশ কাকে, তারপরে বিভিন্ন জীবজন্তু ছেড়ে ছেড়ে খাইছে, সেই বীজগুলো বাংলাদেশের এখনো রয়ে গেছে এই বিএনপি আওয়ামী লীগের মধ্যে। বিএনপি আওয়ামী লীগটা শুধু আমরা চেতনার কথা যারা বলি তারাও যেরকম, এবং ম্যাক্সিমাম যারা চেতনার কথা বলে বিএনপি আওয়ামী লীগ, এরা এই কাজগুলো করে। এই ছেলেগুলাকে যদি আগের থেকে ওই যে আদর্শ বলি না, জিয়াউর রহমানের আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ, এই আদর্শগুলো যদি সত্যি মানতো, এইভাবে কোনো একটা মানুষকে একটা পাথর দিয়ে, একটা ইটের দলা দিয়ে এইভাবে মারতে পারতো না। মানুষ রাগ করে একবার না হয় মারতে পারে, এই লোকটাকে একবার মারলেও সে মরতো না। মারতে মারতে শেষ পর্যন্ত তাকে হত্যা করার পরে এরা শান্ত হয়েছে। এদের পাওয়ার দিছে কারা? এদের পাওয়ার দিয়েছে এইসব সন্ত্রাসীদের যারা লালন পালন করে, এইসব দলের নেতাকর্মীদেরকে পাওয়ার দেয়। আপনাদেরকে প্রমাণস্বরূপ এইসব নেতাদের কথা আপনাদের শোনালে আপনারা বুঝতে পারবেন এরা কেন এইসব পাওয়ার দিয়ে এইসব সন্ত্রাসীদেরকে লালন পালন করে।
তো এখন সিটে চলে যান, আপনার সিটে চলে যান, হ্যাঁ প্লিজ। সিটে চলে যান।
এখন যদি বিএনপি কিছু মনে করেন না, যদি একটা একটা ধাওয়া দেয়, অনেকের কিন্তু অস্তিত্ব থাকবে না।
হাওয়াটা যদি গত 15 বছর দিত তাহলে এই 1400 মানুষকে প্রাণ দিতে হতো না, এতগুলো মানুষকে অন্ধ আর পঙ্গু হতে হতো না।
এখন দেখি নতুন নব্য স্বৈরাচার আবার আমাদের ঘাড়ের উপর আসছে। জনগণের ভোট ছাড়া যদি আপনারা ডিসেম্বরের পরে ক্ষমতা থাকতে চান, তাহলে কেয়ামতের আগে যদি কেয়ামত আপনারা যারা দেখতে চান বাংলাদেশে আমরা ঘটাই দিব ইনশাআল্লাহ।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। আপনি ডেট যদি না দিতে পারেন, আমরা একটু অপেক্ষা করবো, তাহলে আমরা ডেট দিয়ে দেব, আমরা ডেট দিয়ে দেব।
বলবো, ওনাদের কথার বাইরে গিয়ে কোনো কাজ করব না এবং কার মনে কষ্ট আছে এরকম কোন কথা বলবো না। এই বলে আমার বক্তব্য আমি শেষ করলাম। জয় বাংলা।
জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ।
তাহলে সমাজকে শান্ত রাখার জন্য জিয়াউর রহমান কি করেছেন? দেশমাতা খালেদা জিয়া কি করেছেন? করে আমরা বলি কি জানেন, তোমরা নয় বরং শহীদ জিয়ার দল করলে ব্যস্ত যেতে পারবা। কেন?
আমরা যে দলে হোক, অনেকে বলেন যে আওয়ামী লীগের কাছে যাব না, আওয়ামী লীগ তো ভোট দেবে। আওয়ামী লীগের ভোট বাক্সে নিয়ে আসতে হবে আমাদের। আওয়ামী লীগ যারা আছে তারা বিএনপির সদস্য হতে পারবে, তো জাতীয় পার্টি যারা আছে তারা বিএনপির সদস্য হতে পারবে। কাজেই আওয়ামী লীগকে সদস্য করার ক্ষেত্রে একটা বার ছিল, সে বারটা তুলে নিয়েছে।
তাই আমি আপনাকে বলতে চাই, আমরা ওই হাটের সভাপতি হওয়ার জন্য দৌড়বেন নই, আমরা ওই ঘাটের সভাপতি হওয়ার জন্য দৌড়বেন নয়, আমরা স্কুলের সভাপতি হওয়ার জন্য দৌড়বেন। আপনারা আমাকে এমপি নির্বাচিত করেন, কত প্রকার কাজ আছে, কত প্রকার কি আছে, কত প্রকার ব্যবসা আছে, কত প্রকার ঠিকাদারি আছে, কত প্রকার চাল ডাল নুন তেল মরিচ পেঁয়াজ আছে, খালি লোক কইবে।
আওয়ামী লীগ আর বিএনপি একই তো। এইবার আমার নানা ভাইরা যে দলটা গঠন করেছে সেটা কিন্তু সেই সুযোগ পাচ্ছে না। এই মাল যে আওয়ামী লীগ আর বিএনপি যে খালাতো ফুফাতো চাচাতো মামাতো ভাই, জনগণ কিন্তু সেটা বুঝে ফেলেছে।
আমাদের ইশরাক হোসেনকে এই নগর ভবনে জাতির পিতা হিসাবে ঢাকা মহানগরে নগর পিতা হিসাবে আমরা দেখতে চাই। জাতির পিতা হিসাবে, জাতির পিতা হিসাবে, জাতির পিতা।
আমি তাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, আমার সামনে আসুক, 5 মিনিট দাঁড়াইতে পারে নাকি? বিএনপির যখন জন্ম হয়েছে তখন আপনাদের জন্ম হয় না। যদি আমাদের নেতা বলে 10 মিনিটে এই সচিবালয় ঘেরাও দিয়ে সব কটাকে বের করে এই সরকার পতন করতে 15 মিনিটও লাগবে না।
এই আওয়ামী লীগ, বিএনপি বাংলাদেশের ম্যাক্সিমাম রাজনৈতিক দলগুলা এসব সন্ত্রাসীদের লালন পালন করে এবং এদের ক্ষমতায় এই ইশরাকের মতন মানুষ আওয়ামী লীগ সরকারের আমলে কোনো কিছু করতে পারে নাই। এখন 15 ঘন্টায় 15 মিনিটে তারেক রহমান অর্ডার দিলে সে এই সরকার পতন করে দিবে। এই ধরনের সন্ত্রাসীদের কথাবার্তা, এই সব কথাবার্তার কারণে চেলাবেলা যে সন্ত্রাসীগুলো আছে এরা বাংলাদেশে এই যে হত্যাযজ্ঞ শুরু করছে। বাংলাদেশ সব থেকে নিকৃষ্টতম শেখ হাসিনা, এদের মতন মানুষকেও তো এইভাবে মারা উচিত না, বিচার না করে। বাংলাদেশে যে ছাত্রদেরকে হত্যা করছে যেসব বিনা বিচারে, তাদেরকেও তো এইভাবে হত্যা করা উচিত না, কারণ বিচারের মাধ্যমে এদেরকে সঠিক বিচারের আওতায় আনতে হবে। যেমন অ্যামনেস্টি চাচ্ছে এই শেখ হাসিনাকে এই যে হত্যাযজ্ঞের পারমিশন দেওয়ার জন্য, এদেরকে আন্তর্জাতিক আদালতে বিচার করার জন্য। ঠিক এই ধরনের দলের চেতনার কথা বলে না আমার অমক জিয়ার আদর্শ আদর্শিত ব্যারিস্টার ফুয়াদ বলছে না যে আপনারা যে চেতনা চেতনা করেন, আপনারা কি জিয়াউর রহমানকে নিয়ে লেখাপড়া করছেন? জিয়াউর রহমানের জীবনী জানেন? জিয়াউর রহমান কীভাবে কি করছে?
এগুলো একটাও যায় না। এটা বিএনপি ক্ষমতা আসে, আওয়ামী লীগ ক্ষমতা আসে, এই জন্য জাস্ট আওয়ামী লীগ বিএনপি করে, আওয়ামী লীগ বিএনপি লেবাস ধরে মানুষকে হত্যা করে, খুন করে, দেহে চাঁদাবাজি, সন্ত্রাস করে। এবং এদের পৃষ্ঠপোষকতা করে কারা? টেম্পো স্ট্যান্ডের ফকা মকা, যে দুদু মধু রুমিন, এদের মতো লোকজন। ভোট পাওয়ার জন্য রুমিনের মতন মানুষ আপনার এখন আওয়ামী লীগের পক্ষে কথা বলে। এই শামীম ওসমান নাই, শামীম ওসমানের ফোনে এইসব রুমিনরা আওয়ামী লীগের এখন সার্ভ করতেছে।
32 নাম্বারটা 24, 24, 48 ঘন্টা ধরে ভাঙা, এটা বীভৎস রকম একটা মববাজি। এবং সেই সময় আপনার নিশ্চয়ই মনে আছে হিন্দি গান বাজানো, তার সঙ্গে নাচানাচি করা, সকল কিছুই হয়েছে। এরপরে আমরা দেখলাম যে মব, যেই মবের ব্যাপারে বলা আছে যমুনার একটা মানে লক্ষণ রেখা টানা আছে, তার বাইরে আসলে গিয়ে কেউ যমুনার কাছে মিটিং করতে পারবে না। কিন্তু আমরা দেখলাম যে সরকারের নিজস্ব দল, যেটাকে আমি রাজার দল বলি, তারা কিন্তু ঠিকই যেতে পারলো। এবং তার পরপরই আমরা দেখলাম আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটা ঘোষণা আসলো।
ওই যে খেলা হবে শামীম, আওয়ামী লীগ তো কথা বলতে পারতেছে না, এই রুমিনরা এখন ওদের দায়িত্ব পালন করতেছে। এদেরকে আপনি ভালো মতো চিনে রাখবেন। এদেরকে যেন সামনে কোনো ক্ষমতায়, ওই যে বিনা ভোটে নির্বাচন হয়েছিল না, ও তো কোনো নির্বাচনে আসে নাই, নির্বাচনে জয়যুক্ত হয়ে আসে নাই। ওই যে বিএনপির এই যে ফ্রি আসনে আসন্নিত হয়েছিল আর কি। তো এইসব মহিলাদের ব্যারিস্টার হোক, এদের যুক্তি দেখবেন, আজকে একটা বলতেছে, কালকে একটা বলতেছে। এই যে আপনার বিএনপির লোকজনই ভাঙছে হলো 32 নম্বর বাড়ি, এবং বিএনপি লোকজন 32 নম্বর ভাঙছে, ইশরাক হোসেন হলো ওইটার জন্য বুলডোজার পাঠাইছিল, কিন্তু দোষ দিচ্ছে এখন ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের। এ হলো রাজনীতি। মানে এরা চাচ্ছে কি আওয়ামী লীগের ভোট নিয়ে নির্বাচনে জয়যুক্ত হবে, কিন্তু মাঝখান দিয়ে সাধারণ জনগণ যে 80% 90% জনগণ আছে, ওই যে আওয়ামী লীগ বিএনপি যারা ধান্দাবাজ ছাড়া তাদের যে ভোট পাবে না, এরা তারা বুঝতেছে না। এরাই হলো বড় পলিটিশিয়ান, এরা খুব পলিটিক্স বুঝে। বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস পলিটিক্স বুঝে না, ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু বুঝে না, 9 মাসে 10 মাসে কিছু করে নাই। এই রুমিন ফারহানার দল 53 বছরে অনেক কিছু করে ফেলছে, বিএনপির লোক অনেক কিছু করে ফেলছে। এই যে মিডফোর্ডের যে আপনার এই হামলাটা হইলো, এইভাবে নির্মম পাকিস্তানের আমলে কি কোন পাকিস্তানি এরকম করছে? এই যে চেতনার কথা যারা বলে তাদেরকে আমি বলতে চাই, বাংলাদেশে এরকম হত্যাযজ্ঞ কেন করা হলো? বাংলাদেশে এমন হত্যাযজ্ঞ পাকিস্তানিরা করছে? তা পাকিস্তানি আর এই বিএনপি নেতাকর্মীদের মধ্যে পার্থক্য কি? এই আওয়ামী লীগের নেতাকর্মীদের হাসিনার মধ্যে পার্থক্য কি? পাকিস্তানে আপনার অন্য দেশের থেকে এসে আমাদের দেশে মানুষকে হত্যা করছিল, এদের সাথে কোনো সম্পর্ক নাই। বাংলাদেশের নাগরিকদের, বাংলাদেশের আপন ভাইদের আপন ভাইরা হত্যা করতেছে। পুলিশটা যেমন 5 আগস্ট হত্যা করছে শেখ হাসিনার নির্দেশে, ঠিক তেমন টেম্পো স্ট্যান্ডের আব্বাস, ফখা, রুমিন এবং ইশরাকের মতন এসব সন্ত্রাসী কথাবার্তা এবং মাঠ দখলের কথাবার্তা বলে বাংলাদেশের সাধারণ ব্যবসায়ী এবং জনগণকে হত্যা করা হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি এদের প্রতি কড়া না হয়, এইসব বিএনপি নেতাকর্মীরা দেশটাকে ধ্বংস করে ফেলবে। এই আওয়ামী লীগের প্রলোভনে আওয়ামী লীগ হলো ইনভেস্ট করতেছে বাইরে থেকে, আর এই বিএনপির এই 17 বছর না খাওয়া ক্ষুধার্ত হাইনারা বাংলাদেশকে ধ্বংস করে ফেলবে। বাংলাদেশের এইসব নেতাকর্মীদের আগে বিচার করেন, এইসব কর্মীরা এই নেতাকর্মীদের নির্দেশে এগুলো পালন করতেছে। এরা শুধু একটা বিবৃতি দিয়ে খালাস হয়ে যায়, কিন্তু আসলে মূল হোতা এইসব বাংলাদেশের সন্ত্রাস এবং এইসব হত্যাযজ্ঞ কখনো মেনে নেওয়া যায় না। এদের এইসব নেতাকর্মী চুনাপুটি সন্ত্রাসীদের যাদের আন্ডারে কাজ করে এদেরকে আপনাদের বিচার করতে হবে। এই যে হত্যাকারী ইট দিয়ে পাথর দিয়ে যে হত্যা করা হয়েছে, এর বিচারের আগে এ যে এলাকার নেতাগিরি করে বেড়াইছে, যার শেল্টারে যার সাথে ছবি তুলছে, তাদেরকে আপনারা ধরতে হবে। এই গোড়াগুলাকে যদি ধ্বংস না করা হয় তাহলে এরকম হত্যাযজ্ঞ চলে যাবে। বাংলাদেশে বিএনপি মাঠ দখলের নামে সন্ত্রাসী করতেছে বাংলাদেশে। এই যে রুমিন ফুমিন কমিন কমিন এবং দুদু মধু কদু এবং ফকা মকা আব্বাস মাব্বাস, এদের জন্য বাংলাদেশে এখন সন্ত্রাস শুরু হয়েছে। এরা ভাবতেছে 1996 সাল 2000 সালের প্রথম দিকের কাহিনী। বাংলাদেশের মানুষ এখন খুব সচেতন হয়েছে। আপনাদের চাপাবাজি, আপনাদের সন্ত্রাসীতে বাংলাদেশের জনগণ পিছুপা হবে না। আপনাদেরকে উচিত বিচার, উচিত জবাব দিতে হবে। বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের পক্ষে যারা কাজ করতেছে, বাংলাদেশ জামাত ইসলাম এবং ইসলামী দলগুলা এবং এনসিপির সাথে আপনারা কাজ করেন। এরা যদি টুকটাক চুরি চামারি করে, বাংলাদেশের বিপক্ষে দালালি করে না, এটা আপনারা মনে রাখবেন। কিন্তু এইসব হত্যা, যারা সন্ত্রাসী করে, চাঁদাবাজি করে মাঠ দখল করতে চায়, তাদেরকে আপনারা প্রতিহত করেন। এই বিএনপিকে আমরা মজলুম মনে করছিলাম, এখন এরাই সব থেকে হায়নাদের মতো কাজ করতেছে। এই বিএনপি যদি সংশোধন না হয়, এই তারেক রহমান শুধু দোষ করলে শুধু বহিষ্কার করতেছে, কিন্তু তারেক রহমানের এবং বিএনপি নেতাকর্মী যারা আছে, তারেক রহমানের পরে সবগুলোই চোর চার চোর বাটপা সন্ত্রাসীদের ছায় রাখছে। এরা তো কিছু কন্ট্রোল করবে না, এরা শুধু বিবৃতি দিবে। এরা ভিতরে ভিতরে মিডিয়ার সামনে এক কথা বলে, ভিতরে ভিতরে অন্য কাজ চালায়। তারেক রহমান যদি এইসব সন্ত্রাসীদের কন্ট্রোল করতে না পারে, ও যে বলে না আমরা বিরাট বড় দল, বিরাট বড় দল যদি আপনার সংসার যদি বিরাট অনেক লোক হয়, আপনি যদি সংসারের মানুষ যদি কন্ট্রোল করতে না পারেন, অত বড় দল নিয়ে আপনারা কিছু করতে পারবেন না। এই 1996 সাল 2001 সাল ভাবেন না, 25 বছর পার হয়ে গেছে। বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের কথা বলে যেরকম বুঝে, ওই যে কাউয়া কাদের হাসান, তারপর ইনু মিনু মেরন টেরন এবং ওই যে আপনার হারিয়ার টারিয়ার যে চেতনাধারী ছিল না, এদের কথা যেমন বুঝছে বাংলাদেশের জনগণ, তেমন আপনাদের কথাও বুঝে। ওই যে হাম্বি ডাম্বি মির্জা ফখরুলের নেতা কর্মীরা তার কথা শুনে না, কর্মীরা চুপ করো চুপ করো থাপ্পড় মারে মির্জা ফখরুল, এইসব কাজকাম করে বেড়ায়।
I দেখো, কি করো? তুমি জানো না, you don't know, you don't know. I দাঁড়াও, বাজে কথা বলো। আই চলে কে তুমি? তুমি দিকে তুমি জানো না সাথে যেতে পারবো, তুমি জানো না, আমি জানি বলে দেখছি। আই দাদা।
আপনাদের ওইসব কথায় এখন আর 2001 সাল না, 96 সাল না, ওইসব কথায় কোনো বাদ খাবে না। আপনার দলের লোক এভাবে ইট দিয়ে হত্যা করলো, এখন আপনি বহিষ্কার করছেন চারজনকে। এই লোকটাকে মানুষ রাগের বশে একটা দুটো চড় থাপড় দিতে পারে, একটা যে কোনো করতে পারে। এই লোকটাকে হত্যা, মৃত্যু নিশ্চিত করার পরে থামছে এই জানোয়ারটা। বাংলাদেশে এরকম আর হইতে দেওয়া হবে না। বিএনপিকে বাংলাদেশের জনগণ 5ই আগস্ট যেমন শেখ হাসিনাকে পতন করা হয়েছে, বিএনপিকে আপনারা সোজা করার জন্য প্রস্তুত হন। বাংলাদেশে এই 10 মাসে যা শুরু করছে ওরা, আওয়ামী লীগ যাওয়ার পর মনে করতেছে যে আমি কি হনুরে, এদেরকে আপনারা সোজা করার জন্য প্রস্তুত হন। বাংলাদেশে বিএনপিকে ক্ষমতা আসতে দেওয়া যাবে না, কারণ বিএনপি তারেক রহমান এবং তারপরে যেগুলো আছে সেগুলো সব বন্ধ। তারেক রহমান কন্ট্রোল করতে পারতেছে না, বহিষ্কার করার সমাধান না। আপনার বইয়ের, আপনার দলের যে নিয়ম নীতি আছে প্রত্যেককে বাধ্যতামূলক আপনারা এদের বই পড়ার পারমিশন দেন। এদের আপনাদের যে চেতনা, এই চেতনার বই পড়ার নির্দেশ দেন। আপনাদের যে তার জিয়াউর রহমানের যে জীবনী সেটা পড়ার নির্দেশ দেন। যাদের এই বই মুখস্থ না হবে তাদেরকে দলে নেবেন না। বাংলাদেশের জামাত ইসলাম 100 লোক হোক, এরা একটা শৃঙ্খল দল। জামাত ইসলাম ছাত্র শিবির 100 যায়, আপনাদের 1 লক্ষ মানুষের সমান। জামাত ইসলাম যেভাবে আগাইতেছে, জামাত ইসলামকে আপনারা পিছাতে পারবেন না। যতই ছোটদারি বলে, যতই যা বলে, হম্বিতম্বি কথা বলে না কেন, জামাত ইসলামের বাউ পায়ের সমান আপনাদের ক্ষমতা নাই। জামাত ইসলামের বাউ পায়ের সমান আপনাদের বুদ্ধি নাই। এরা বেরি, এরা শিক্ষিত, এরা বাংলাদেশকে পরিচালনা করার মতন ক্ষমতা রাখে। এদের জনসমর্থন কম কেন জানেন? বাংলাদেশের চেতনা বিক্রি করতে পারে না এরা, একমাত্র এর জন্য। বাংলাদেশের সাধারণ জনগণ এখন বুঝতে পারছে, চেতনা বিক্রি করে যারা খায় তারা একটা গবেট, তাদের সন্ত্রাসী বাহিনী থাকে। এইসব চান্দাবাজ, সন্ত্রাস, এসব ভণ্ডদের, ফজলু মজলু, পাগলা ফজলুর মতন ভণ্ডরা বিএনপি করে, আওয়ামী লীগের দালালি করে। এই সব বিএনপির এখন বর্তমান সব আওয়ামী লীগের টাকায় চলতেছে। বাংলাদেশে বিএনপিকে সামনে ক্ষমতায় আসতে দেওয়া হবে না। এই সব সন্ত্রাসী মিটফোর্ডে যে হত্যাকাণ্ড হয়েছে ব্যবসায়ীদের, এরা যদি ক্ষমতা আসে আপনারা কি করবেন চিন্তা করে দেখেন। বাংলাদেশের সামনে বাংলাদেশের পক্ষে যে শক্তি আছে, এনসিপির দু একজন চুরি চাট্টামি করলেও বাংলাদেশের পক্ষে কাজ করতেছে। বাংলাদেশের পক্ষে থেকে চুরি চাট্টামি করলেও এটা চলবে, কারণ রক্তের সমস্যা আমাদের বাংলাদেশিদের। চুরি চাট্টামি হবে কম আর বেশি, প্রত্যেক দেশে কম বেশি চুরি চাট্টামি হয়। মেন বিষয় হলো বাংলাদেশের পক্ষে যারা সন্ত্রাসী করবে, যারা বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাতে ইসলাম এবং সর্বদলীয় একটা সরকার তৈরি করে বাংলাদেশে একটা সরকার হোক। কোনো ভোট নির্বাচন হবে না। 53 বছরে কোনো ভোটই সুষ্ঠু হয় নাই। আওয়ামী লীগ যখন ক্ষমতা আসছে, বিএনপি বলছে ক্ষমতায় নির্বাচন ঠিক হয় নাই, এবং বিএনপি যখন ক্ষমতা আসছে আওয়ামী লীগের নির্বাচন তখন ঠিক হয় নাই। বাংলাদেশে কখনো গণতন্ত্রময় নির্বাচন হয় নাই। এই ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ক্ষমতায় থাকবে, বাংলাদেশের এই 5ই আগস্টের হত্যাকাণ্ডের বিচার হওয়ার পরে দেন একটা নির্বাচন দেবে ডক্টর মোহাম্মদ ইউনূস। এর আগে কোনো নির্বাচন হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বিএনপির হাম্বি টাম্বিতে ভয় পায়, আমি বলবো আপনি ভয় পেন না। 16 বছরে বাংলাদেশে এই ইরশাকের মতন টাপলা ম্যাপলা আর এই যে মুমির মতন ক্যাপলা ম্যাপলা, এরা বহুত হুঁশিয়ারি দিছে। এরা আওয়ামী লীগ সরকারকে সমর্থন করে নাই, তাই ১৬ বছর ক্ষমতায় ছিল। আপনাকে সমর্থন করছে তাই আপনার ১ বছরের সমস্যা হইতেছে। একজন বুদ্ধিজীবী আছে আবু হেনা রাজ্জাক, তার কথা এটা। এই ৫ই আগস্টে স্বতঃস্ফূর্তভাবে সবাই আন্দোলনে নামছে না? এই আন্দোলনে জামাত লিড দিছে ৫ই আগস্টে। এই জন্য বিএনপি প্রতি আওয়ামী লীগের এখন কোনো সমস্যা নাই। এদের জামাত নিধন করতে চায়। আওয়ামী লীগ বলতেছে আমরা ক্ষমতায় গেলে, রাজনীতি গেলে জামাত নিঃশেষ করে দিব। এই যে হার্পিক মজুমদার এবং ভারতে পালায় যাক নেতাকর্মী আছে তারা বলতেছে, কিন্তু বিএনপি কে নিয়ে কোনো কিছু বলতেছে না। এখন জামাত ইসলাম এবং বাংলাদেশের এনসিপি এরা মিলে দেশটাকে স্বাধীন করছে ৫ই আগস্টে। ৫ই আগস্টের পর যদি শেখ হাসিনা টিকে থাকতো এদেরকে কি কি ভোগ করতে হতো বর্তমান আওয়ামী লীগ পাড়ায় যায় নেতাকর্মীদের কথা শুনলে আপনারা বুঝতে পারবেন। তাই আপনাদেরকে বলবো, যারা এখন দালালি করতেছে অন্য দেশে, এদেরকে ভোটে নির্বাচিত করা যাবে না। এরা নিজেদের সাংগঠনিকভাবে, এরা নিজেদের যে চেতনা, ওদের চেতনাই নিজেরা জানে না। জিয়াউর রহমানের চেতনা ওদের মধ্যে নাই। সবগুলো সন্ত্রাস পালে হলো বিএনপি আওয়ামী লীগ। আমরা সামনে বাংলাদেশের পক্ষে এনসিপি, ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামের যে জোট হয়েছে, এই জোটকে ক্ষমতায় আনবো। এদের সাথে যারা জোট বাঁধবে তাদের সাথে আমরা ক্ষমতায় আনবো। এটা হলো সাধারণ জনগণের কথা, আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।